আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বিএসটিভি চ্যানেলের শুভেচ্ছা নিন। ফুলপুরে গায়েবী মসজিদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন অল অপশনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা আপনাদের সামনে যে এপিসোডটা তুলে ধরার চেষ্টা করছি সেটা হলো প্রায় এখানে কয়েক হাজার বছর পূর্বেকার একটি মসজিদ। এটা আমরা দেখাচ্ছি যে আমার বাম পাশে রয়েছে এই মসজিদটা। এই মসজিদ সম্পর্কে আমরা বিস্তারিত আসছি এবং এখানে এলাকার মুরব্বী মুসল্লিয়ান রয়েছেন, যারা খাদেমদার রয়েছেন, তাদের সাক্ষাৎকার আমরা নিব। তো আমরা প্রথমে যে কথাটা বলতে চাই সেই কথাটা হলো ইটের যে আবিষ্কারটা, সেই বিষয়টা আমরা নিয়ে আসি, কারণ এই অঞ্চলে তখনকার সময়ে ইটের কোনো আবিষ্কার এখানে ছিল না। আমরা যে বিষয়টা আজকে উপস্থাপন করব সেটা আজ থেকে আনুমানিক প্রায় 6 থেকে 7 হাজার বছর পূর্বে প্রাচীনতম ইটের যে সন্ধানটা পাওয়া যায় সেটা টাইগ্রিস অঞ্চলে। সে টাইগ্রিস অঞ্চলে যে ইটের সন্ধান মিলে তা আনাতোলিয়ার কাছাকাছি দিয়াবাকি নামক স্থানে। মেসোপটেমিয়ার ইট আবিষ্কার হয় 4 থেকে 5 হাজার বছর পূর্বে এবং 5000 বছর পূর্বে এই সেখানে ইট আবিষ্কার হয়। ভারতবর্ষের যে ইটটা, সে প্রথম ভারতবর্ষে কোনো ইট আবিষ্কার হয় নাই। তো ভারতবর্ষে সেই পশ্চিম অঞ্চল থেকে ইটগুলা এসে থাকে। এরই নিয়ে প্রায় চীনে যে ইটের সন্ধান মিলে সেটা 3000 থেকে 4000 বছর পূর্বে চীনের ইটের সন্ধানটা আমরা পাই। তো এখন আমরা যদি যাই এই বাংলাদেশের ভিতরে যে প্রথম, যে এশিয়া মহাদেশে যে প্রথম মসজিদ আবিষ্কৃত হয়েছে, সেই প্রথম মসজিদটা হলো লালমনিরহাট জেলাতে এই প্রথম মসজিদ সাহাবা মসজিদ নামে বা হারানো মসজিদ নামে সেই মসজিদটা আবিষ্কার হয়। সেটা 692 এবং 69 হিজরি সনে সেই মসজিদ আবিষ্কার করেন, সেই মসজিদটা নির্মাণ করেন আমাদের একজন সাহাবা, তিনি লালমনিরহাটে মসজিদ নির্মাণ করেন। সেই দুই গম্বুজ মসজিদ ইটের যে সন্ধানটা, সেইখানে আমরা এই সন্ধান পাই। তা আমরা এই ফুলপুর অঞ্চলে, এটা ময়মনসিংহ জেলা ফুলপুর উপজেলার 2 নং রামভদ্রপুর ইউনিয়নের আমরা আছি গজন্দর গ্রামে। গজন্দর গ্রামে আমরা এই মসজিদটা দেখতে পাচ্ছি। তো এই মসজিদ সম্পর্কে আমরা একজন মুরব্বীর কাছ থেকে আমরা জানবো। আমাদের সামনে একজন কারি সাহেব রয়েছেন, আব্বাস কারি সাহেব। আপনার কাছ থেকে একটু এদিকে আসেন, আমরা একটু জানতে চাই। আপনি একটু আসেন এই পাশে, কারি সাহেব নিয়ে না দাঁড়ান ক্যামেরার কাছে। আপনার কাছ থেকে উনি, হ্যাঁ, উনি এই মসজিদ সম্পর্কে ওনার কাছ থেকে আমরা জানবো। আপনার নামটা কি?
আমার নাম কারি মোহাম্মদ আব্বাস আলী।
কারি মোহাম্মদ আব্বাস আলী।
জি।
হ্যাঁ, আচ্ছা, এই যে আপনার পিছনে যে স্থাপনাটা আমরা দেখতে পাচ্ছি, হাজার বছর পূর্বেকার যে একটি মসজিদ, এক গম্বুজ মসজিদ এবং গম্বুজের সন্ধান আমরা পাই, এটা সম্পর্কে আপনার পূর্বপুরুষদের কাছে বা আপনাদের কি ধারণা আছে, তাদের কাছ থেকে কি আপনারা তথ্য পেয়েছেন?
সেটা আমরা ছোটবেলা থেকে এই অবস্থায় আমরা এটা এই দেখে আসতেছি। আমাদের যে বাপ দাদা ছিল, ওই তাদের কাছে আমরা জিজ্ঞাসা করছি যে এটা কি বা কি কি হইলো, পরে তারাও এই কথাটা এই সঠিকভাবে বলতে পারে না যে আমরাও ওই ছোটবেলা থেকে এরকমই আমরা ওই দেখে আসতেছি। এবং এই মসজিদে ওই কিছুদিন কয়েক বছর আমাদের যে ময় মুরব্বীরা ছিল, জুমার নামাজ এখানে আদায় করছে।
আচ্ছা। আচ্ছা।
এরপরে এই মসজিদের উত্তর পাশে দুইটা কবরস্থান আছে, ওই ই আছে। এবং
আমরা পরবর্তীতে আমরা কবরস্থানগুলো তুলে ধরার চেষ্টা করব।
পরে এখানে একজন দরবেশ নামে একজন লোক আছে, এখানে সে ওই সারা দিন রোজা রাখতো, ওই নামাজ পড়তো, কেউর কাছে কোনো জিজ্ঞাসাবাদ কোনো কিছু ওই কথাবার্তাই বলতো না। পরে এখান থেকে হঠাৎ করে উদা হয়ে গেছে গা। তো নামাজ পড়াই এখন আপাতত এই আমার বাবা ছিল, তো উনি এই নামাজ পড়ার।
ওনার নামটা কি? আপনার বাবার নামটা কি?
আমার আব্বার নাম হইতেছে আব্দুল জব্বার ওরফে জবর আলী। তখন আমি কিছুদিন এটার ওই পরিচর্যা আমি করছি, এরপরে আমি নানান ইয়াতে আমি ই করি, ওই শিক্ষকতা করি। তখন এটা এই আস্তে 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 এটা এই দৃশ্য দৃশ্য গিয়া এখন এই অবস্থায় ই হয়েছে। তবে এটা যে একটা এই মসজিদ, এটা সঠিক, এটা আমরা এই জানতে পারছি, কারণ এটার যে সুরত সেকেল আকৃতিগুলি যে আছে, এগুলি একটা আল্লাহর গড়েরই একটা যে আকৃতি।
আকৃতি, আচ্ছা, এখানে যে দুটো কবরস্থানটা, আমরা কবরস্থানে আমরা নিয়ে যাবো, আমরা দেখবো। আপনার কাছে একটু মুরব্বী জানতে চাই, আপনি একটু আসেন এদিকে, আপনি আসেন, ধরেন এটা একটু ধরেন, হ্যাঁ কথা বলেন। আপনার নামটা কি?
আমার নাম নূর আহমদ।
আচ্ছা, এই মসজিদ সম্পর্কে আপনার যে ধারণাটা, এটা আপনার কাছ থেকে একটু জানি। আপনি মুরব্বী মানুষ, অনেক বয়স্ক মানুষ।
এইটার সম্বন্ধে ধারণা আমরা আর কি আছে, মনে করেন আমরা বাপ চাচার কাছে জিগাইলে বাপ চাচারা বলছে যে বাবারে আমরা এরমই দেখছি, তখন আমরা ছোট সময় থেকে এরমই দেখতেছি, বাপ চাচারা এরমই দেখছি। এর পূর্বে আগে একটু একটু শুনছি যে এটা আমাদের নামাজ টামাজ পড়ছি তারা।
আচ্ছা, এখন এটা অরক্ষিত ভাবে আছে।
এইটুকু আমরা জানি। হ্যাঁ,
আচ্ছা, এখন এই যে আমরা এর আগে দেখে গেছিলাম যে যা ছিল, এই ব্যাপারে পরিষ্কার পরিচ্ছন্নতা কিছুটা করা হয়েছে, এটা কে বা কাহারা করছে, পোলাপানটা করছে।
এটাই পোলাপান
আর ওই আপনার এখানে আচ্ছা, আমাদের লাল মিয়া, আপনার কাছ থেকে একটু জানি, এদিকে আসেন শুনি, আসেন, আপনার কাছ থেকে একটু জানি।
পোলাপানের সুবিধা করছে,
আচ্ছা আচ্ছা, আসেন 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 মুরব্বী আসেন, অনেক বয়স্ক মানুষ, এর আগেও কথা বলছিলাম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, থাকেন ওদিকে থাকেন আপনি। হ্যাঁ আচ্ছা, তাহলে ওই যে আপনি জড়ার নামটা বলেন একটু, বলেন।
জবর আলী।
ও, জবর আলী। তো জড়ার আপনি মিলে এটা পরিষ্কার করছেন, তখন কি এখানে নামাজ টামাজ পড়াই তো?
হ্যাঁ, নামাজ পড়তাম।
নামাজ পড়তেন না?
নামাজ আরো লোক হইতো, আরো অন্য দূর লোক আইতো, বাংলা শিখাইতো, বহুত কিছু আইতো।
বহু মানসিক টানসিক আসতো বিভিন্ন লোকজনে। তাই যে একজন দরবেশের কথা শুনি উনি এটার ভিতরে থাকতেন, এই ব্যাপারে আপনারা দেখেন না, কিন্তু পূর্বপুরুষরা বলছে যে এখানে ছিল।
আমরা দেখছি না।
তো গুরুস্থানগুলো কত বছর আগেকার?
এই
তো তখনকার সময়
এখানে আরেকটা কুয়া আছে, বড় একটা আম গাছ আছে।
আচ্ছা, একটা কুয়া ছিল পানি তোলার জন্য, কুয়া ছিল। অর্থাৎ আমরা অজু করার জন্য যে পানি, সেই পানি উত্তোলনের জন্য কুয়া ছিল। এখন তো কুয়াটা নাই, কুয়াটা নাই,
না, কুয়াটাও নাই, আম গাছটাও নাই, কেটে দিছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে শুনি, ওদিকে আসেন, আপনার কাছ থেকে শুনি একটু আমরা। হ্যাঁ আসেন, হ্যাঁ একটু ঘুরে বেড়ান এই পাশে। এখন এই যে মুরব্বীদের কাছ থেকে আমরা শুনলাম যে মসজিদটার ব্যাপারে, এই মসজিদটা এখন একটু প্রায় পরিষ্কারের ব্যাপারে আপনারা যারা ইয়ং আছেন আপনাদের কাছ থেকে আমরা কি আশা করতে পারবো, আপনারা কি করতেছেন এই পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আপনারা কি জড়িত আছেন? আপনার পূর্বপুরুষরা তো ছিল।
পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আমরা <clears throat> জড়িত আছি বলতে আমরা এটা পরিষ্কার করছি বা দু একবার মিলাত করছি।
আচ্ছা,
গ্রামের মুরব্বী সবাই দাওয়াত দেয়, এটা একটা অনুষ্ঠান করছি। কারণ আমরা উদ্যোগ নিয়েছিলাম যে ধান কাটা শেষে বড় ধরনের একটা অনুষ্ঠান আমরা করবাম, এটা ময় মুরব্বী
আচ্ছা, মসজিদটা সংরক্ষণের জন্য,
হ্যাঁ, যাতে এটা সৌন্দর্য থাকে।
আপনার নামটা কি?
মোহাম্মদ লাল মিয়া।
ধন্যবাদ আপনাকে। যে আমরা মোহাম্মদ লাল মিয়া পূর্বপুরুষরা করে আসছে এবং তার পাশে আমরা দেখছি যে ইয়াং যারা আছে তাদের উত্তরসূরি এই মসজিদ রক্ষার জন্য, ইসলামের যে প্রতীক আল্লাহর ঘর মসজিদ রক্ষার জন্য তাদের যে পদক্ষেপ, সেই পদক্ষেপটা রয়েছে। এই মসজিদের যে ইট রয়েছে, বিভিন্ন স্থাপনার জিনিসও এইগুলো এই এলাকার লোকজনও নেয় না এবং এটা এখানে পড়ে আছে, ধরে না, এটা আমরা বলতেছি যে এটা ধরে না। তো এই মসজিদ সম্পর্কে আমরা আরেকটু যে স্থাপনার কাছে আমরা যাব এবং তার পাশাপাশি যে গুরুস্থানগুলো আছে কবরস্থানটা সম্পর্কে আমরা একটু ধারণা নিব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা দেখছি যে এখানে চন্দ্র আকৃতির, আপনারা দেখেন যে অর্ধচন্দ্র আকৃতির যে চিহ্নটা এখানে হালকা পশ্চিম অংশ এবং মিম্বরের যে অংশটা আপনারা দেখছেন যে পশ্চিমের যে অংশটা, এটা আমরা তুলে এখানে প্রচুর ইট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরের কর্নারটা ভেঙে পড়েছে। ইটের যে সাদৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, ইটটা হলো 8 ইঞ্চি, 6 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি এবং এই ইটটা রয়েছে। এই ধরনের ইট দিয়ে নির্মাণ করা হয়েছে এই মসজিদ।
আমরা আপনাদের সামনে তুলে ধরছি এই যে মসজিদের পাশে দুটা গুরুস্থান রয়েছে, এখানে উত্তর পাশে এবং উত্তর সীমানা এই গুরুস্থানগুলো আমরা দেখতে পাচ্ছি এবং অনেক লম্বা কবরস্থান। অর্থাৎ এই কবরগুলো এই অঞ্চলে এত লম্বা মানুষের গুরুস্থান খুব কমই আছে, বিরল। এটা প্রায় 12 থেকে 14 ফুট লম্বা হতে পারে, এটা আনুমানিক একটি ধারণা। এই মসজিদের পাশে এই কবরস্থানটাকে সংরক্ষণ করা হচ্ছে দীর্ঘদিন যাবৎ। গুরুস্থানটা আপনারা কতদিন যাবৎ দেখতেছেন?
গুরুস্থান আমরা দেখতেছি এই মসজিদ যে পর্যন্ত থাকে আমরা দেখতেছি, ওই দিন থেকে এটা
হ্যাঁ, তখন থেকে এই গুরুস্থানটা এখানে আছে। আচ্ছা, আমরা আরেকটা জিনিস জানবো, দেখি ওয়াল করা ছিল গুরুস্থানের চতুর্দিকে ওয়াল করা ছিল, ওয়ালটা দীর্ঘদিন পরে ভেঙে। তারপরে দেখছেন যে পাশে রয়েছে ভাঙ্গা অবস্থায় এই এক গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং তার পাশে রয়েছে একটি মাজার বা কবরস্থান বলা হয়। এটাকে সংরক্ষণ করা হচ্ছে প্রায় 1000 বছর যাবৎ। তো এখানে এই যে গুরুস্থান এবং এই মসজিদটা আবিষ্কার হওয়ার প্রয়োজনীয়তা আছে। কত শত বছর পূর্বে এই মসজিদ এখানে নির্মাণ করা হয়েছে, কে করেছিল এই মসজিদ, এই বিষয়টা নির্ণয়ের জন্য আমরা প্রত্নতাত্ত্বিকবিদ যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব।
আমরা কোয়া দেখছি।
আপনারা দেখছেন যে এক গম্বুজ মসজিদের বিষয়ে, অর্থাৎ গম্বুজের উপরের যে অংশটা, এটা আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা গর্ত দেখা যাচ্ছে। এই যে গর্তটার ভিতরে তারা বলছেন যে এটার ভিতরে একটা রড ছিল এবং এখানে একটি কলসের মতো আকৃতির এটাতে ব্যবহার করা হয়েছিল। গম্বুজটা ভেঙে আমরা এই যে ভিতর দিকে একটু যাচ্ছি, মসজিদটার ভিতরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে এখানে দেখেন যে এখানে চার কোণার একটা ফলক থাকার কথা ছিল, নাম ফলক, কিন্তু সেই নাম ফলকটা এখানে বর্তমানে নাই। এটা কত বছর পূর্বে হয়েছে সেটা যে নির্ণয় করা যেতে পারে। এখানে আপনারা দেখছেন যে চুন এবং শুকরির দ্বারা এটা নির্মাণ স্থানটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মুরব্বীরা বলছেন যে এই ঠিক এই জায়গাটার ভিতরে একজন দরবেশ বাবা এখানে বসতেন, বহু বছর কাল উনি এখানে বসে আবাদত বন্দিগি করেছেন। জানালার মতো দেখছি যে এটা মেহরাবের যে অংশটা, এখানে মেহরাবের মতো রয়েছে, যেখানে নামাজ পড়ার স্থান। যে স্থানে দরবেশ বাবা বসে থাকতেন সেই স্থানটা দেখেন এখানে স্কোয়ার আকৃতি আছে। এই যে স্কোয়ার আকৃতি, এই জায়গাটাতে তিনি বসতেন এবং এই তিনি এখান থেকে কোনো সময় নড়তেন না। এবং দেখা গেছে হ্যাঁ, সারাদিন তিনি রোজা রাখতেন, এই জায়গাটাতে বসতেন, এটা ভিতরের অংশ।
সারাদিন রোজা রাখতো।
এবং আপনি যে ইট দেখছেন এবং এটা ঝুলে আছে, এই যে ঝুলন্ত অবস্থায় রয়েছে এবং এখানে অর্ধচন্দ্র আকৃতির যে নমুনাটা, এটা দেখতে
কোন থেকে?
এই যে এই
এই যে আমরা দেখতে পাচ্ছি দুটা কবরস্থান, আমরা দেখছি এখানে দুটা কবরস্থানই আছে, বহু পূর্বেকার এই কবরস্থান। আমরা এই মসজিদটার আনুমানিক একটা আমরা মাপের সন্ধান করলাম। এই মসজিদটা এক গম্বুজ বিশিষ্ট, স্কোয়ার সাইজ, 15 ফুট বাই 15 ফুট, এটার চতুর্দিকে মিলিয়ে এই মসজিদটা। এটা দুইটি জানালা এবং একটি দরজা, সামনে একটি মেহরাব, উপরে একটি মিম্বর ছিল বলে আনুমানিকভাবে ধারণা করা যায়। এবং যতটুকু সম্ভব স্কোয়ার সাইজটা দেখে আমি এই স্থানটাতে যাচ্ছি। এই স্থানে যে স্কোয়ার সাইজ, এই স্থানটা দেখে মনে হচ্ছে যে এখানে কোনো একটা নেম ফলক বা নাম ফলক এখানে ছিল, এ ধরনের ধারণা। তবে ইটের যে ব্যবহারটা আমরা দেখতে পাচ্ছি, এই ইটটা দুই রকমের এখানে ইট রয়েছে, একটা একটু লম্বা আকৃতির, একটা একটু 1 ইঞ্চি খাটো আকৃতির। এই দুই ধরনের ইট কতশো বছর পূর্বে এবং কোথায় এই ইটটা আবিষ্কার হয়েছিল, এর সন্ধান যদি বের করা যায় তাহলে পাওয়া যাবে যে এই মসজিদটা কতশো বছর পূর্বে এখানে নির্মাণ করা হয়েছিল, কার আমলে নির্মাণ করা হয়েছিল, কে নির্মাণ করেছিল। দুই গম্বুজ মসজিদ যেগুলো আমরা বলছি সেটা সাহাবা মসজিদের সাথে সম্পৃক্ত করা যায়, এবং এক গম্বুজ যে মসজিদ ভারতবর্ষে এশিয়া মহাদেশে যে রয়েছে এটা সম্রাট আওরঙ্গজেবের আমলে সেই মসজিদগুলা হয়েছিল। তা আমাদের এখানে কোন কামেল ব্যক্তি, কোন দরবেশ ব্যক্তি এখানে এসেছিলেন যার মাধ্যমে এই মসজিদটা এখানে নির্মাণ হয়েছে, সেই বিষয়টা আমরা ও যারা প্রত্নতাত্ত্বিকবিদ আছেন তাদের কাছ থেকে আমরা তাদের কাছে আমরা প্রশ্ন রাখবো এবং জানতে চাইব। আর এই মসজিদটার এই শৈলীর অবকাঠামো ঠিক রেখে এখানে যাতে এই আবাদতের জন্য এই জায়গাটা সংরক্ষিত আছে, এখানে যাতে একটি মসজিদ নির্মাণ করা হয়, এটা আমাদের এই এলাকার জনগণের প্রত্যাশা। এটা হলে কি ভালো হয় না? কারণ এটা অন্য কোনো কাজে আপনারা ব্যবহার করবেন না এই জায়গাটা। আচ্ছা যাক, তো এটা হলো প্রত্যাশা, এই ইটগুলা সংরক্ষণ যাতে করা হয় যে এত হাজার বছর পরে এই অঞ্চলে এখানে মুসলিম ধর্ম প্রচারের জন্য লোকজন এসেছিলেন, সে কোন অঞ্চল থেকে এসেছিলেন এবং তাদের আজকে এখানে সমাধি রয়েছে, তাদের কবরস্থান রয়েছে, সেই বিষয়টা আমরা জানতে চাইব এই ঐতিহাসিক বক্তা যারা রয়েছেন তাদের নিকট থেকে। আমরা এই বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আমরা পরবর্তী কন্টেন্টের সাথে আপনারা থাকবেন, আমরা তুলে ধরার চেষ্টা করব আমাদের বাংলাদেশের যে মসজিদগুলা, পুরাতন মসজিদগুলা, সেই মসজিদের বিষয়টা আমরা এখান থেকে যতটুকু জানতে পেরেছি, এখানে বহু বহু বছর পূর্বে এখানে মুসলিম ধর্মের যারা ধর্ম প্রচারক ছিল তারা এখানে এসেছিলেন এবং তাদের দ্বারাই এই মসজিদ নির্মাণ হয়েছে। এবং এই মসজিদের ভিতরে ধারণা করা হচ্ছে যে 4 থেকে 5 জন মুসলিম মুসল্লি এটার ভিতরে দাঁড়াইতে পারে, অর্থাৎ ইবাদতের জন্য নিরিবিলি একটি স্থান।
দেশে এবং প্রবাসে যারা আমাদের বিএসটিভি চ্যানেলে রয়েছেন, সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি এমন একটি স্থানে, এটা ময়মনসিংহ জেলা ফুলপুর উপজেলার, এটা 2 নং রামভদ্রপুর ইউনিয়ন, গজন্দর গ্রাম। এই গজন্দর গ্রামের আপনারা একটা স্থাপনা আপনারা দেখতে পাচ্ছেন। এই স্থাপনাতে আমরা দেখতে পাচ্ছি চন্দ্রাকৃতির একটি শৈলীর কারুকার্য রয়েছে এবং আমরা যেটা এখানে বুঝছি যে এখানে একটা রাউন্ড মার্ক রয়েছে এবং ঠিক রাউন্ড মার্কের মাঝখানে এখানে শাপলা আকৃতির একটা কিছু রয়েছে। এই বিষয়টা আমরা পুরোপুরি ধরতে না পারলেও এই অংশটা আমরা দেখে বুঝতে পারছি যেটা আনুমানিক 1556 সনের বা তদূর্ধ্বে, অর্থাৎ মুঘল সম্রাটের আমলে এই স্থাপনাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা চেষ্টা করব এই স্থাপনা সম্পর্কে আপনাদেরকে কিছু তুলে ধরার জন্য এবং আমরা এর নাম ফলক অথবা পাওয়া যাচ্ছে কিনা। আমি এখানে যে একটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো একটা ইট। তো এই ইটটার আপনার দৈর্ঘ্য প্রস্থ আপনারা দেখতে পাচ্ছেন এবং আমরা ইটের গায়ে কিছু কিছু মম জ্বালানোর আমরা চিহ্ন দেখতে পাচ্ছি। ক্যামেরা ক্লোজ। আমরা দেখতে পাচ্ছি যে ইটটা 1.5 ইঞ্চির মতো প্রস্থ আছে এবং তার উচ্চতা আছে এবং এর লম্বা হবে আনুমানিক 10 ইঞ্চি, 10 ইঞ্চির মতো লম্বা হবে, 10 বা 8 হতে পারে আর কি আনুমানিক। আর এই দিকে 1.5 ইঞ্চির মতো রয়েছে তার প্রশস্ততা। এবং এর ভিতরে যে কাজ করা হয়েছে, এখানে আমরা দেখছি চুন সুকরি, অর্থাৎ এটা আমরা যেই কথাটা বলবো, চুন আর সুকরি দিয়ে ইতিপূর্বে যেটা তৈরি করা হইতো, এই মণ্ডগুলো তৈরি করে এই ইটের ফাঁকে ফাঁকে দিয়ে এই নির্মাণ শৈলীগুলো তৈরি করা হতো। এই বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা এখানে আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে পিছনের অংশে, আমরা একটু তুলে ধরার জন্য চেষ্টা করব। আমি উপরে অংশটা যে দেখতে পাচ্ছি, এখানে বট গাছের কিছু শিকড় রয়েছে এবং এখানে প্রত্যক্ষদর্শীরা বলছেন যে এখানে একটা মিম্বরের মতো। আমরা এখন যে অংশটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো পশ্চিমের অংশ। এই পশ্চিমের অংশ, এই অংশটা বলছে, এই অংশটা পশ্চিমের অংশ, এই অংশটা বলছে যে এখানে একটা মিম্বরের মতো রয়েছে। আমরা দেখছি যে এখানেও একটা অংশ আছে, এখানে পরিষ্কার যে বিষয়টা আমরা এখানে দেখছি যে এখানে অঙ্কিত রয়েছে এই জায়গাটাতে, ওই ঠিক ওই পাশে যে অংশটা দেখাচ্ছিলাম আমরা, এটা উদীয়মান চাঁদের মতো একটা অংশ আপনারা দেখতে পাচ্ছেন, আমরা তুলে ধরছি এই বিষয়টা। এই বিষয়টা কত শত বৎসর পূর্বে হয়েছে বা এই ধরনের ভবন নির্মাণ হয়েছে, তা এই বিষয়টা যদি গবেষকরা বা অন্য অন্যরা যদি চিন্তা করেন, তাহলে অবশ্যই অবশ্যই অত প্রত্নতাত্ত্বিকবিদরা যদি এই বিষয়টা নিয়ে গবেষণা করেন, তাহলে অবশ্যই পেয়ে, যারা আছেন তারা যদি গবেষণা করেন তাহলে হয়তো পেয়ে যাবেন। এবং মূল কথা হলো এই জায়গাটা সংরক্ষণের প্রয়োজনীয়তা রয়েছে, কারণ এই স্থানটি এলাকার মানুষ ব্যবহার করছে না। আমরা পরবর্তী কন্টেন্টে যাচ্ছি। কাটো।